বন্ধুরা আসসালামু আলাইকুম। ফেসবুক কন্টেন্ট মনিটাইজেশন পেতে হলে কত হাজার ফলোয়ারের প্রয়োজন, কত রিলস ভিডিও আপলোড করতে হবে, কত ফটো আপলোড করতে হবে, এই সম্পূর্ণ বিষয় তুলে ধরবো আজকের এই ভিডিওতে। প্রথমেই আসি, কত হাজার ফলোয়ার হলে কন্টেন্ট মনিটাইজেশন ইনভাইট আসে। এটা অনেকের মনেই অনেক ধারণা রয়েছে। অনেকেই মনে করে 5000 ফলোয়ার হলে কন্টেন্ট মনিটাইজেশন ইনভাইট আসে, অনেকেই মনে করে 10,000 ফলোয়ার হলে কন্টেন্ট মনিটাইজেশন ইনভাইট আসে, আবার অনেকেই মনে করে যে 1000 ফলোয়ার কমপ্লিট করতে পারলেই কন্টেন্ট মনিটাইজেশন ইনভাইট চলে আসে। আমি আমার নিজের অভিজ্ঞতা থেকে আপনাদেরকে কিছু ইনফরমেশন দেবো। আমি ফেসবুকে কাজ করতেছি, আমার কিছু অভিজ্ঞতা হয়েছে, সেই অভিজ্ঞতা থেকে আমি আপনাদেরকে সম্পূর্ণ ইনফরমেশন দেবো। ফেসবুকে কাজ করে আমার পরিচিত এমন অনেক বন্ধুবান্ধব আছে, তাদের কাছ থেকে আমি যতটুকু জানতে পারছি তারা কিভাবে কন্টেন্ট মনিটাইজেশন পাইছে, তাদের ফলোয়ার কত ছিল, তারা কতগুলো রিলস ভিডিও আপলোড করার পর তাদের কাছে কন্টেন্ট মনিটাইজেশনের ইনভাইট আসছে। এই সব কিছু জানার পর আমার একটা আইডিয়া হয়েছে যে কন্টেন্ট মনিটাইজেশন পেতে হলে কতগুলো রিলস ভিডিও আপলোড করতে হবে, কত ফলোয়ারের প্রয়োজন হতে পারে। এমন অনেক অনেক ফেসবুক প্রোফাইল রয়েছে যেগুলোতে মিলিয়ন মিলিয়ন follower, lakh lakh follower থাকা সত্ত্বেও দেখবেন সেই ফেসবুক পেজগুলোতে কন্টেন্ট মনিটাইজেশন ইনভাইট আসে না। আবার আমি এমনও ফেসবুক পেজ দেখেছি যেগুলোতে মাত্র 67টা ফলোয়ার থাকা সত্ত্বেও সেই ফেসবুক পেজে কন্টেন্ট মনিটাইজেশন ইনভাইট আসছে। হ্যাঁ, সিরিয়াসলি, মাত্র 67টা ফলোয়ার থাকা সত্ত্বেও ফেসবুক পেজে কন্টেন্ট মনিটাইজেশন আসছে। কিভাবে আসছে সেটা আমি আপনাদেরকে অবশ্যই বলবো। প্রথমেই বলি, আমার যে ফেসবুক পেজটা আপনারা দেখতে পাচ্ছেন এখানে, এখন বর্তমানে এই ফেসবুক পেজে 58,000 ফলোয়ার আছে। আর আমি যখন কাজ শুরু করেছিলাম আজ থেকে 3 মাস আগে, যখন কাজ স্টার্ট করছিলাম তখন আমার ফলোয়ার ছিল মাত্র 1000। যখন 1000 ফলোয়ার আমার ছিল তখন আমার কাছে কন্টেন্ট মনিটাইজেশন ইনভাইট আসে। অর্থাৎ এটাই স্পষ্ট যে কন্টেন্ট মনিটাইজেশন ইনভাইট পেতে হলে ফলোয়ারের প্রয়োজন হয় না, 0 ফলোয়ার দিয়ে কন্টেন্ট মনিটাইজেশন পাওয়া সম্ভব, এমন অনেকেই পাইছে। এখন প্রশ্ন আসতে পারে যে কতগুলো ভিডিও আপলোড করার পর কন্টেন্ট মনিটাইজেশন ইনভাইট আসবে। সত্যি বলতে একটা ভিডিও দিয়েও কিন্তু আপনি কন্টেন্ট মনিটাইজেশন ইনভাইট পেতে পারেন, তবে আপনার ভিডিওটি হতে হবে আপনার নিজের অরিজিনাল কন্টেন্ট। যদি আপনি আপনার নিজের অরিজিনাল কন্টেন্ট আপলোড করেন তাহলেই কিন্তু আপনি কন্টেন্ট মনিটাইজেশন ইনভাইট খুব দ্রুত পেয়ে যাবেন। ফেসবুক কন্টেন্ট মনিটাইজেশন ইনভাইট পেতে হলে আপনার ফলোয়ারের প্রয়োজন হয় না, শুধুমাত্র কন্টেন্টগুলো আপনার নিজের হতে হবে, জেনুইন হতে হবে, অরিজিনাল কন্টেন্ট হতে হবে। যদি আপনি অরিজিনাল কন্টেন্ট আপলোড করেন তাহলে আপনি 100% কন্টেন্ট মনিটাইজেশন ইনভাইট পাবেন।